দীর্ঘ 25 বছর ধরে অন্ডালের রেল কলোনি এলাকায় প্রায় 550 জন ব্যবসায়িক দোকানপাট করে আসছেন। কিন্তু বেশ কয়েক বছর আগে রেল কর্তৃপক্ষ দোকানদারদের নোটিশ দিয়েছেন। সেই মুহূর্তে দোকানদাররা আন্দোলনে নামেন। আন্দোলনের ফলে রেলকে পিছু হাঁটতে হয়। তবে চলতি মাসের 20 তারিখ রেল ফের নোটিশ জারি করে। নোটিশে রেল কলোনি এলাকার ব্যবসায়ীদের চলতি মাসের 28 তারিখের মধ্যে তাদের ব্যবসাপত্র গুটিয়ে অন্যত্র চলে না গেলে বল প্রয়োগ করে উচ্ছেদ করা হবে। রেলের এই হুমকি নোটিশের পরই মঙ্গলবার অন্ডালের রেল কলোনি এলাকার সমস্ত ব্যবসায়ীরা আন্দোলনে নামেন। অন্ডালের পোস্ট অফিস মোড়ের সামনে বিক্ষোভ প্রদর্শন শুরু হয়। এলাকার ব্যবসায়ী দিলীপ মাঝি জানান, রেলের এই উচ্ছেদের বিরুদ্ধে তারা নন, তাদের একটাই দাবি, সঠিক পুনর্বাসন। অন্যদিকে রেলের অন্ডাল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সন্তোষ কুমার বলেন, এলাকার মোট 148টি অবৈধ দোকানদারদের উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। তিনি জানান, তার উচ্চ অধিকারিকদের সঙ্গে তিনি এ বিষয়ে কথা বলেছেন, তবে এখনই কোনো রকম সিদ্ধান্ত আসা যায়নি। অন্ডাল থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, নিউজে।
দেখুন, রেল প্রশাসন বিগত 7 দিন আগে আমাদেরকে রেলের নোটিশ দিয়ে দেয় হঠাৎ করে। সেদিন 20 তারিখ থাকে সন্ধ্যেবেলায়, তারপরে 23 জানুয়ারি গেলে 26 জানুয়ারি হঠাৎ নোটিশ সব দোকানে দোকানে চিঠি দেয় এবং সবাইকে দেয় যে 7 দিনের মধ্যে উচ্ছেদ হয়ে যান, নাহলে আবার রেল প্রশাসন কি করে, পরশু দিনে ওরা মাইকিং করে বলে যে আপনারা যদি 27 তারিখের মধ্যে না ওঠেন তাহলে 28 তারিখে আমরা বলপূর্বকভাবে রেলের আধিকারিক দ্বারা আপনাদেরকে উচ্ছেদ করা হবে। তো আমরাও দৃঢ় প্রতিজ্ঞা করেছি। আমরা বিগত 25, 30 বছর, 40 বছর ধরে এই আন্দোলন আমাদের চলছে। আমরা একটাই রেলের কাছে আমাদের একটাই দাবি আছে যে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দিন, আপনারা ডেভেলপ করুন, বাধা নেই আপনাদের ডেভেলপের জন্য। রেলের আধিকারিকদের একটি বক্তব্য, ওরা আপনার আমাদেরকে যারা যে ভ্যাকেট দোকান দু চারটে হয়তো বন্ধ আছে তাদেরকে আমাদেরকে ভাঙতে দিন। আমরা বললাম, না, আপনার যদি ব্যাকেট ভাঙার আছে, আপনারা আমাদের প্রতিনিধিদের সঙ্গে বসুন, আপনি লিস্ট দিন, আমরা এক মাস সময় দিলাম। ওই দোকানগুলো তাদের যাদের যার টালি আছে, দেখুন একটা এক একটা আমরা গরিব ছেলে, আমরা কোথায় পাবো? এক একটা টালির দাম এখন 15 টাকা 20 টাকা টালির দাম। আমরা বলেছি আমরা খুলে নিয়ে আপনাদেরকে, যে আপনি ভাবছেন যে এটা অ্যাবন্ডেড আছে, দোকানটা বন্ধ আছে, আমরা তখন আমরা তাকে সেটা সরিয়ে দেবো। কিন্তু ওরা বলছেন না, আমাদেরকে এখন 3-4টে দোকান কমসে কম ভাঙতে দিন। আমি বললাম না, আমি আজকে আপনাকে আজকে ভাঙতে দেবো না। আমরা বল প্রয়োগ করলে দেখুন, আমরা দোকান আমাদের উচ্ছেদ হয়ে গেলে আমরা করে খাবোটা কি?
কটা হাঁটবেন?
তার থেকে বলে আমরা জেসিবি আসুক, বল প্রয়োগ করুক, মারুন ধরুন গুলি করান, আমরা কিন্তু সরছি না, সরবো না।
আপনার নাম?
আমার নাম দিলীপ মাঝি, আমি ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সেক্রেটারি এবং প্রেসিডেন্ট।
यहाँ पुनर्वासन होगा तब तोड़ने के लिए, अदरवाइज तो अभी कुछ देखते हैं, बात करते हैं। टोटल दुकान को नोटिस तो टोटल दुकान को पड़ा है। कितने लिस्ट में तो ऐसे 148। नहीं, इविक्शन तो 148 का दिया गया है अभी, लेकिन इसके पहले भी दिया गया था, ठीक है ना, पहले से भी चल रहा है प्रोसेस।
आज का
अभी तक तो मूवमेंट देख ही रहे हैं, चल रहा है मूवमेंट।
क्या बात हुआ?
क्या आप पीछे हट रहे वाले हैं अभी?
क्या कुछ बात हुआ?
नहीं, पीछे नहीं, हम लोग बात कर रहे हैं अभी, अपनी बात को बात होने से बोलते हैं।
क्या?
सर, आपका नाम बताइए।